সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, কাজ বাজ সেরে চলে এসেছি রান্নার কাছে। এখানে কাঁঠালের বীজ শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। কাঁঠালের বীজ হলো গিয়ে বাটবো, অর্থাৎ ভর্তা করব। তোমরা কে কে কাঁঠালের বীজ বাটা বা ভর্তা খেয়েছো তোমরা কমেন্ট করে জানিও। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, যারা খেয়েছো তারা তো জানোই। তো এই দেখো, আর কাঁঠালের বীজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা নিরামিষ তরকারি, ওই ডাঁটা, তারপরে মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে, তারপরে কাঁঠালের বীজ দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। এই দেখো। তো কিছু কথা বলি তোমাদেরকে বন্ধুরা, বাস্তব কথা কি বলো তো, আমরা প্রায়শ দেখতে পাই যে যেখানে সম্পর্কের সম্মান নেই সে সেইখানে থেকে বেরিয়ে আসো। আবার দেখতে পাই যেখানে তোমার গুরুত্ব নেই সেখানকে সেখানে তুমি দূরত্ব বাড়িয়ে দাও, মানে দূরত্বটা বাড়িয়ে দাও। কিন্তু আদৌ কি আমরা পারি? পারি না। আমরা মেয়েরা তো পারিই না। কিছু কিছু ক্ষেত্রে ছেলেদেরও আছে এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়, যেখানে নিজের কোনো সম্মান থাকে না, নিজের কোনো গুরুত্ব থাকে না, তাও কিন্তু সেই জায়গায় আমরা রয়ে যাই মুখ বুজে সব সহ্য করে। তাই না বলো বন্ধুরা? এটা বাস্তব কথা হলেও আমরা ছেড়ে কিন্তু যেতে পারি না। ছেড়ে যেতে পারি? সবাই কিন্তু পারি না, তাই না বলো? বন্ধুরা চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এই দেখো গপু খাটে শুয়ে আছে, দেখবে একটা জিনিস কি অবস্থা। এই দেখো ঠাকুর ঘরে এসে দেখছি এই অবস্থা। ইঁদুর এত মানে উৎপাত করছে জানো না, কোথা দিয়ে যে ইঁদুর ঢুকছে বুঝতেও পারছি না। এই দেখো সব ফেলে দিয়েছে, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, সব ফেলে ঝেলে রেখে দিয়েছে। তো চলো এখন ঠাকুরকে আমি ঠাকুর ঘরটা এবার পরিষ্কার করব, মুছবো। তো চলো ঠাকুর ঘরটা মুছে টুছে নিই, পরিষ্কার করে নিই, তারপরে পুজো দেবো। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এ দেখো বন্ধুরা, আমি ঘরটা মুছে নিচ্ছি। ঠাকুর ঠাকুরগুলো একটু পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়ে এই যে ঘর মুছছি। আমাদের মেয়েদের জীবন কি বলো তো, মানে জীবনে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, এ দুটো নিয়েই আমাদের জীবন চলতে থাকে। আমাদের মন না চাইলেও আমরা অনেক কিছুই কিন্তু জোর করে মেনে নিই, তাই না বলো বন্ধুরা? মেয়েদের জীবন কি এখন যত, যদিও বা মেয়েরা অনেকটাই কিন্তু এগিয়ে, তারপরেও কিন্তু মেয়েরা মায়ের বাঁধনে নিজেকে বেঁধে ফেললে আর সেই বাঁধন ছিঁড়ে সহজেই বেরিয়ে আসতে পারে না। শত বাধা বিপত্তি আসুক না কেন সেখানেই পড়ে থাকে মুখ বুজে। যতই মেয়েরা স্বাবলম্বী হোক না কেন, অনেক মেয়েরাই পারে না, অনেক মেয়েরাই মুখ বুজে সংসারের বাঁধনে নিজেকে আটকে রাখে। হয়তো সেখানে তার কোনো গুরুত্বও থাকে না, তার কোনো সম্মানও থাকে না, এবং তার কথা শোনার মতো কোনো লোকও থাকে না। তাও ওই যে মায়া, ওই মায়ার বাঁধনে নিজেকে বেঁধে ফেলা। তো চলো বন্ধুরা, আমি যদি আমার কথাগুলো যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো, আর যদি কোনো খারাপ কিছু বলে থাকি ক্ষমা করে দিও। তো যাই হোক চলো, এ দেখো ঠাকুর ঘরটা তো মোছা হয়েই গেল। এবার না আমি একটুখানি ফ্যানটা চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিয়ে একটু ঘরটা শুকিয়ে নেব, নাহলে এই মানে একদম ভেজা ভেজা তো এখনই পুজো দিতে গেলে একটু অসুবিধাই হবে।
ঘরটা মুছে নিলাম। এবার বাসন আছে, এই দেখো এই যে বাসন পড়ে রয়েছে, এখন বাসনগুলো মাজবো, মেজে তারপরে পুজো করব। এই দেখো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, এই যে সব আবার মুছে টুছে রেখে দিলাম। তো চলো সকাল থেকে খাইনি এখনও কিছু, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, খাওয়া দাওয়া করে নিই।
দেখো জানলাটা দিয়ে রোদ আসছে, জানলাটা দিতে গিয়ে দেখছি এখানটায় অনেকটাই নোংরা হয়ে রয়েছে।
বলার কথা না।
এই দেখো কোথা থেকে নোংরা এসছে কি জানি, যাই হোক পরিষ্কার করে দিলাম। আর রোদ আসলে না খাট টাটগুলো একটু গরম হয়ে যায়, যদিও এখন মেঘলা আকাশ, একটু রোদ, কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি, বর্ষাকালের ব্যাপার বুঝতেই পারছো।
দেখো জানলাটা দিয়ে দিলাম, এখানে পর্দাটা লাগানো হয়নি, পর্দা লাগাতে হবে জানলায়। পর্দা রয়েছে কিন্তু সময়ই হচ্ছে না। তো চলো দুটো বার খেয়ে নিই, প্রচণ্ড গরম উপরের ঘরে, এখন আর থাকা যায় না। বৃষ্টি টিষ্টি হলে যাওয়া বা থাকা যায়, এমনি থাকা যায় না। চলো যাই এবার খাবার খেয়ে নিই। বারোটা মনে হয় বেজে গেছে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। এই দেখো নাইটিটা আর এই ওড়নাটা মেলে দিচ্ছি। এই ওড়নাটা তো আমি দুয়ারের সামনে দিই, ক্লিপ দিয়ে দিই একটা। আর ব্যালকনি এখন কি সুন্দর শুকনো রয়েছে। এই দেখো বৃষ্টি আসলে এই ফুলটার পুজো দেওয়া হলো না, বৃষ্টি আসলে একদম ভিজে একাকার হয়ে যায়। দেখো ওড়নাটাও মেলে দিচ্ছি। এই ওড়নাটা দুয়ারের সামনে আমাকে দিয়ে দিতে হয়, নাহলে ইঁদুর ঢুকে একাকার হয়ে যায় আর জলও ঢুকে যায়। তো চলো নিচের ঘরে যাই, চলো ঘরে যাই, নিচের ঘরে। মেয়ে কি করছে জানি না। ও নিচের ঘরে চলে আসলাম, এবার খাবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর চলো তোমরা তো রান্না কি কি করেছি তোমরা তো দেখেছোই, কিন্তু ফাইনাল লুকটা তো আর দেখোনি। চলো তোমাদের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই যে এটা হলো গিয়ে যে কাঁঠালের বীজ বাটা, আর এটা হলো গিয়ে যে নিরামিষ তরকারি, ডাঁটা কুমড়ো হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে, হ্যাড্ডা ব্যাড্ডা বলতে পটল টটল, পটল ঝিঙে এসব দিয়ে। আর এই যে হলো চিকেন, গাঢ় হয়ে গেছে দেখেছো। তো চলো, আর ভাত তো হাঁড়িতে আছেই। তো চলো খাবারটা আবার খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার পরে আসছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম। এই দেখো বসে বসে এখন সান বাংলায় লাখ টাকা লক্ষ্মী লাভ দেখছি। তোমরা কে কে দেখো এই অনুষ্ঠানটা তো কমেন্ট করে জানিও। আজকে জানো কে কে খেলতে এসছে, বড় বড় ইউটিউবার, পপি কিচেন, তারপর মা মাসির রান্নাঘর, পম্পির পম্পির রান্নাঘর মনে হয়, যাই হোক রান্নাবাটি, পম্পির রান্নাবাটি। তো এরা এইসব বড় বড় ইউটিউবাররা সব খেলতে এসছে, তাই সেটাই বসে বসে দেখছি। যাই হোক, আমরা জীবনে কিছুই করতে পারলাম না, ওনাদেরকে দেখে আমাদের মানে কি বলবো, মনে একটা অনুপ্রেরণা আসে যে চেষ্টা করে যাই, হয়তো কোনো দিন হবে আমাদেরও, হয়তো সেই শিখরে পৌঁছাতে পারবো। তো যাই হোক, জানি না কবে হবে, আদৌ হবে কি না তাও জানি না, ওই যে চেষ্টা। তো চলো, এই দেখো লাখ টাকা লাখ টাকার লক্ষ্মী লাভ দেখছি টিভিতে। আর আমাদের এখানে জানো তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা সেরকম জোরে হচ্ছে না, টিপ টিপ করে হচ্ছে, আর বিভৎস গরম লাগছে এর জন্য আরও। যদি জোরে হতো তাহলে বৃষ্টিটা, তাহলে এতটা গরম লাগতো না, টিপ টিপ করে হচ্ছে তো বৃষ্টিটা, এই জন্য প্রচণ্ড গরম লাগছে।
আর এই দেখো তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ওই যে পপি দিদিভাইকে তো দেখতে পেলে। এই দেখো এখানে এই যে যারা লাখ টাকার লক্ষ্মী লাভ অনুষ্ঠানটা দেখো তারা বুঝতে পারবে যে এটা, এটা হলো টুনি। তো এ হলো গিয়ে সবাইকে হেল্প করে ক্লু দিয়ে আর একটু হাসায়। তো চলো এই দেখো এদিকে বৃষ্টি ভালোই জোরে পড়ছে, এই দেখো কি ভালো লাগছে তাই না দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করব না। প্রকৃতি দেখতে দেখতে, আমার তো প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে, তো প্রকৃতি দেখতে দেখতে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বৃষ্টি ভেজা শুভ রাত্রি। টাটা বন্ধুরা।